ব্রত চক্রবর্তীর কবিতা পিকনিক। রুটিতে জেলি মাখাতে মাখাতে যে মেয়েটি হাসিতে উচ্ছ্বসিত, গত বছর সে তার একমাত্র সন্তানকে নদীতে হারিয়েছে। হাঁটু অবধি ট্রাউজার গুটিয়ে চল্লিশ ছুঁই ছুঁই যে ন বছরের নেহাত ছেলে মানুষের সঙ্গে দৌড়ের বাজি ধরছে, গত মাসে মৃত্যু প্রথমবার তার বুকের বাঁদিকে ধাক্কা দিয়ে গেছে। উড়ন্ত পাখির ডানায় রোদ্দুরের কারুকাজ দেখতে দেখতে যে দুজন যুবক যুবতী ঘনিষ্ঠ ভঙ্গিতে বসে আছে, দিন কয়েক আগে তীব্র মনান্তরে তারা পরস্পরকে প্রত্যাখ্যান করেছিল। রেকর্ড প্লেয়ারে নজরুল চাপিয়ে চওড়া কপালের যে মানুষটি স্মিত মুখে খবরের কাগজে ঝুঁকেছে, গতকাল সকালে সে মাছের বাজারে দরাদরি করার সময় খুব উত্তেজিত হয়ে পড়েছিল। কফির কাপে চুমুক দিয়ে খিলখিল হাসিতে ভেঙে পড়ছে যে কিশোরী, বিশ্বাস করা শক্ত। মাত্র কিছুদিন আগে এক দুর্জ্ঞেয় কারণে সে চেষ্টা করেছিল আত্মঘাতী হতে। একসঙ্গে এক জায়গায় মিললে আমাদের অনেক অসুখ সেরে যায়, কিন্তু এখন কিছুতেই আমরা আর এক জায়গায় মিলতে পারি না। ব্রত চক্রবর্তীর কবিতা দুই নদী। আমি দুটো শরীরকে আলাদা করে খুঁজেছি, পাইনি। গাঢ় আলিঙ্গনে তারা পরস্পরে মিলেমিশে এক। আবেগ বা আশ্লেষের কোনো শব্দ শোনা যায় কিনা ভেবে কান পেতেছিলুম, কিন্তু শুনিনি। তাদের সমস্ত আবেগ প্রগাঢ় তৃপ্তিতে শব্দহীন। ওপরে নিঃসীম নীল, বাঁদিকে টিলা, টিলার পদপ্রান্তে অফুরান সবুজ। এই পটভূমিতে নারী কাঁসাই তার পুরুষ দ্বারকেশ্বরকে অনেক অনেক দিন আগে আঁকড়ে ধরেছিল, আজও ছাড়েনি। এত দীর্ঘদিন পরস্পর পরস্পরে লগ্ন হয়ে মগ্ন হয়ে থাকা একমাত্র নদী পারে, নদী পারে, মানুষ পারে না।
ব্রত চক্রবর্তীর কবিতা কোনো দম্পতিকে। বাগানে পাশাপাশি দুটি কৃষ্ণচূড়া, তারা এখনো ফুল দিচ্ছে। পোষা খরগোশ দুটো সেই আগের মতোই সবুজ নরম ঘাসে ছুটে ছুটে আসে, খেলে, এ ওকে খেলায়। ঘুলঘুলির ফাঁকে চড়ুই দুটো একটুও বদলায়নি, উড়লে একসঙ্গে ওড়ে, বসলে এ ওর চোখের কাছে চোখ, কানের কাছে কান, শরীরের কাছে শরীর এনে বসে। দেওয়ালে দুটো টিকটিকি সেই একই রকম আছে, কিন্তু এত নিঃশব্দ স্বস্তিতে আছে টের পাওয়াই যায় না। দুঘরের মাঝের চৌকাঠে ভারী পুরু পর্দা, তোমরাও আছো, কিন্তু দুঘরে আলাদা মেঘ, বৃষ্টি, রোদ্দুর। খুব জরুরি প্রয়োজনে মাঝে মাঝে পর্দা সরে। বোর্ডিং স্কুল থেকে তোমাদের ন বছরের বিবাহিত জীবনের ফুল চিঠি লেখে, সেই চিঠি মাঝে মাঝে পর্দা সরায়। তারপর আবার সব উদাসীন, গম্ভীর, চুপচাপ। ভারী পর্দা দোলে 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 নিজেকেই প্রশ্ন করে। শেষ পর্যন্ত সকলেই পারে, বৃক্ষ পারে, পাখি পারে, পোষা খরগোশ পারে, শুধু মানুষ পারে না।